আসসালামু আলাইকুম, Best Income চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি দেখছেন তারা কম বেশি সবাই বিট হারভেস্ট সম্বন্ধে জানেন। বিটহারভেস্ট কোম্পানি আপনাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে আসছে। যারা একদম নতুন ডিভাইস কিনতে চাচ্ছেন, তারা যদি 4টা বা তার বেশি কেনার ইচ্ছা থাকে তাহলে আপনারা বিটহারভেস্ট কোম্পানি থেকে আপনারা গোল্ডেন অফার পাবেন। সেটা হলো বিটহারভেস্ট কোম্পানি AI80 beta bit booster নিয়ে এসেছে, যেটার দাম হচ্ছে $1000। এবং এর আগে যেটা ছিল সেটা AI70 pro bit booster, সেটাও কিন্তু $1000ই। এবং একটু পরেই আপনাদেরকে দেখাবো 80 বিট বুস্টার দিয়ে দিন কত income হবে, এবং বর্তমান যেটা আছে AI70 pro bit booster, এটা দিয়ে কত কম বেশি হয়। তার আগে যারা নতুন 4টা ডিভাইস কিনতে চাচ্ছেন তারা কিভাবে এই অফারটা নিতে পারেন, কিভাবে একটা বিট বুস্টার ফ্রি পাবেন এবং সাথে আমার পক্ষ থেকে প্রত্যেক ডিভাইসের জন্যে $50 করে বোনাস পাবেন, সেটা আপনাদেরকে দেখাই। মনে করেন আপনি চারটা ডিভাইস কিনতে যাচ্ছেন নতুন, আপনি ডিভাইস কেনেন না এর আগে। মনে করেন আপনার এটা আপনি একটা ডিভাইস কিনলেন এবং আপনি আরও এইটার রেফারেলে আরও 3টা ডিভাইস কিনলেন। এই 3টা ডিভাইস আপনি যখন কিনবেন তখন বিটবুস্টার কোম্পানি থেকে আপনাকে এই একটা ডিভাইস, একটা 80 এই AI80 বেটা বিট বুস্টার, একটা বিট বুস্টার আপনাকে ফ্রিতে দিবে। আর এগুলোর income তো আছেই। এবং সেই সাথে আমি আপনাদেরকে প্রত্যেক ডিভাইসের জন্যে $50 করে বোনাস দেব। আচ্ছা, সেটা কিভাবে দিব, কি কি শর্ত আছে সেটা সম্বন্ধে একটু পরে আলোচনা করি। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো এই দেখুন এখানে এস্টিমেটেড, এই এখানে দেখেন এস্টিমেটেড ডেইলি আর্নিং দেওয়া আছে আপনার AI80 বেটা বিট বুস্টার, এটা সিলেক্ট করা আছে। এবং এখানে দেখেন এস্টিমেটেড ডেইলি আর্নিং 3.91, মানে $3.91 প্রতিদিন মাইনিং হবে মিনিমাম, বেশিও হবে ইনশাল্লাহ। যাই হোক, ওটার থেকে আপনি যদি এটা কিন্তু $1000 দাম, AI 1000-এর আরও কমই পাচ্ছেন আপনারা। যেহেতু আমি $50 করে প্রত্যেক ডিভাইসের জন্য ছাড় দেব, সেহেতু আরও কমই পাচ্ছেন। যাই হোক, AI 70 Pro bit booster এটাও কিন্তু $1000-ই, কিন্তু এই 80 বেটা বিট বুস্টার দিয়ে এটা দৈনিক income হচ্ছে আপনার 3.91 মিনিমাম, আর এইটা দিয়ে আপনি income পাবেন দৈনিক $3.42, তার মানে প্রায় 50 সেন্ট করে দৈনিক প্রত্যেকটা ডিভাইসে 50 সেন্ট করে আপনি বেশি পাচ্ছেন এই AI 80 বেটা বিট বুস্টার দিয়ে। তো যা মাস শেষে দাঁড়ায় প্রায় 2000 টাকার মতো, বাংলা 2000 টাকার মতো বেশি এই শুধুমাত্র এইটা কেনার কারণে। তো দাম কিন্তু সেম, এটার দামও $1000, এটার দামও $1000। তবে এই যে AI 80 বেটা বিট বুস্টার, এইটা খুব বেশি দিন পাবেন না, এটা খুবই সীমিত একটা অফার চলতেছে, হয়তো 5-7 দিনের ভিতরে বা সর্বোচ্চ 10 দিনের ভিতরে সব ডিভাইস সেল হয়ে যাবে। কারণ এখানে একটা লিমিট করা আছে, 10,000 ডিভাইস এরা সেল করবে এই দামে। এরপরে তারা এক একটা ডিভাইস $1500 করে নিবে। তো যাই হোক, যারা যারা নতুন যারা কিনবেন, যারা চারটা সর্বনিম্ন চারটা কিনবেন বা পাঁচটা কিনবেন, তারা ইচ্ছা করলে প্রতি চারটায় আপনারা একটা বিট বুস্টার ফ্রি পেতে পারেন এবং প্রত্যেকটা ডিভাইসের জন্যে আপনারা $50 আমার পক্ষ থেকে বোনাস পাবেন। এখন প্রশ্ন হলো, এই $50 আপনারা কিভাবে পাবেন? সেটার জন্য শর্ত হলো আপনি আমার রেফারে জয়েন করবেন এবং আপনি যদি নিজে নিজে কিনতে পারেন তাহলে বুস্টার কিনে মনে করেন যে এরকম একটা আমার রেফারে একটা অ্যাকাউন্ট করে আপনি নিজস্বভাবে আপনি $1000 এখানে লোড দিয়ে আপনি কিনে নেবেন। এটা যদি আপনি নিজে কেনেন তাহলে আপনি কিনে নেবেন, অবশ্যই এটা সিলেক্ট করে দিবেন, AI 80 বেটা বিট বুস্টার এটা সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি কিনে নেবেন। কিনে আমাকে হোয়াটসঅ্যাপে একটু জানাবেন অথবা স্ক্রিনশট দিবেন যে আমি আপনার রেফারে অ্যাকাউন্ট করছি are you কিনছি, হ্যাঁ মানে একটা 20টা বুস্টারও কিনেছি, আমাকে স্ক্রিনশট পাঠালে আমি আপনার অ্যাকাউন্টে আমি ডলার পাঠিয়ে দেব। আর যদি সেটা না পারেন, যদি আপনি নিজে নিজে কিনতে না পারেন, তাহলে আপনি আমাকে এখানে এই অ্যাকাউন্টে আপনি $950 দিয়ে আমাকে আইডি পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দিবেন, আমি আপনাকে বুস্টার কিনে দেব। এই তো এইভাবে আপনাদের একটা সুযোগ আছে, আপনারা চাইলে কিনতে পারেন। আর আপনারা যদি সেটাও যদি না পারেন, কিনতেও যদি না পারেন, ডলারও যদি কিনতে না পারেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কিনে দেওয়ার ব্যবস্থা করব। এই প্রিন্স ভাইয়ের মাধ্যমেই আমি আপনাকে ইয়েগুলো কিনে দিব, বিট বুস্টারগুলো কিনে দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং বিট হারভেস্ট সম্বন্ধে আরও আপডেট অনেক কিছু জানতে চাইলে আপনারা ই করতে পারেন, আমার কাছে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। নিচে ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এর পরবর্তীতে আরও ওই আপডেট ভিডিও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।